নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আজকে আমার রেসিপি kackalar koptakari। আমি দুটো কাঁচকলা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এগুলো প্রথমে সিদ্ধ করব। তার আগে একটা বাটিতে কিছুটা ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা প্রথমে ভিজিয়ে দেব। এবারে কড়াইতে কিছুটা জল দিয়েছি, আর একটু জল দেব। দিয়ে এই আলু আর দুটো কাঁচকলা ঢাকা দিয়ে দিলাম, এটা সিদ্ধ করে নেব। এবারে একটা মিক্সি জার নিয়েছি আর ভিজিয়ে রাখা ডালের একটা মিহি পেস্ট করে নেব। তার জন্য ডালগুলো মিক্সি জারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। আর এদিকে কলা আলুটা সিদ্ধ হয়ে গেছে, এর ভিতরের অংশটা বার করে নেব। কলা আলুটা খুব ভালো করে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই ডালটা বাটার সময় একটুও জল দিলে হবে না, না হলে কোপ্তাটা নরম হয়ে যাবে, ভাজা যাবে না ভালো। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধনে আর জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে এর মধ্যে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো।
বাইন্ডিংয়ের জন্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা, এক চামচ বেসন। আমি ময়দাটা এখন দিচ্ছি, বেসনটা আগে দিয়েছি। এবার খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবারে এর মধ্যে থেকে এরকম করে ছোট্ট ছোট করে কেটে নিয়ে হাতে একটু চেপে কোপ্তার শেপ দিয়ে সবগুলো বানিয়ে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না। এটা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই ভালো লাগবে। কড়াইতে আগে থেকে সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার কোপ্তাগুলো ভেজে নেব। প্রথম ব্যাচে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে সব কোপ্তাগুলো আমি ভেজে নেব। এবারে গ্রেভির জন্যে একলা একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্যে দুটো মিডিয়াম সাইজের টমেটোর টুকরো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েক টুকরো আদা। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবারে গ্রেভি বানানোর জন্যে ওই একই তেলে জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আদার পেস্ট।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিচ্ছি কালারের জন্যে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। মশলাগুলো মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার এটা যতক্ষণ পর্যন্ত কষবো ততক্ষণ এর মধ্যে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। বন্ধুরা, লঙ্কার গুঁড়োটা দিতে ভুল হয়ে গেছিলো বলে আবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবারে গ্রেভির মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভালোভাবেই গলে গেছে। এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে দু চার মিনিট রান্নাটা করব, কারণ বেশি সময় যদি আমি কোপ্তাগুলো সিদ্ধ করি তাহলে ভেঙে যাওয়ার ভয় আছে। এবারে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ ঘি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে নিরামিষ kackalar koptakari। এবার আমি একটা সার্ভিং বলে এটাকে নামিয়ে নেব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে নিরামিষ কাঁচকলার koptakari. ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।